প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা আম কাটা হচ্ছে। তো আমটি হচ্ছে পাকা আম। আর দেখুন কি চমৎকার কালার আমটার। তো এটি একটি গোপালভোগ আম। আপনারা জেনে থাকবেন গোপালভোগ আম খেতে অত্যন্ত মিষ্টি এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। তো দেখুন এটা একটু কম পেকেছে, এই কারণে একটু কম রঙিন দেখাচ্ছে। তো আমরা এখন এই আমগুলোকে সবগুলো কাটবো এবং কাটার পরে হচ্ছে খাবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে এটার স্বাদ কেমন খেতে। তো দেখতে পাচ্ছেন আম কাটা হচ্ছে, দুইটা আম কেটেছি আমরা। তো একটা একটু বেশি পেকেছে এই কারণে বেশি রঙিন, আর আরেকটা একটু কম পেকেছে। তো এখন আম খাওয়া হচ্ছে। তো দেখুন দর্শক, আম খাওয়া হয়েছে। তো আমি একটা খেলাম। তো এটার স্বাদ অত্যন্ত মিষ্টি এবং খুবই হচ্ছে সুস্বাদু। আপনারা চাইলে এই আমটি হচ্ছে খেতে পারেন। যদি আপনারা এই আমটি নিতে চান আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।